আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাচ্ছি টাঙ্গাইল সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলার লৌহজং নদীর তীরে অবস্থিত পাকুটিয়া রাজ জমিদার বাড়িতে, যেটা বর্তমানে বিসিআরজি ডিগ্রি কলেজ নামে পরিচিতি পেয়েছে। আজকে সারাদিন সেখানে থাকবো এবং সেই রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব।
বন্ধুরা, আপনাদের যেতে যেতে বলে দেই যেভাবে আপনারা যাবেন পাকুটিয়া রাজ জমিদার বাড়িতে। আপনারা সাভার নবীনগর থেকে এসবি লিঙ্কের পরিবহন করে একটি গাড়িতে করেই চলে আসতে পারবেন পাকুটিয়া রাজ জমিদার বাড়িতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই পাকুটিয়া জমিদার বাড়িটি, বর্তমানে যেটা বিসিআরজি ডিগ্রি কলেজ নামে পরিচিতি পেয়েছে। বন্ধুরা, এই বাড়ি সম্পর্কে কিছু ইতিহাস আপনাদেরকে তুলে ধরি। ইংরেজ আমলের শেষের দিকে পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেল স্টিমার সহ মালামাল যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল, একজন ধনাঢ্য ব্যক্তি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়া জমিদারি শুরু করেন এবং প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশায় পরপর তিনটি প্যালেস এবং অট্টালিকা নির্মাণ করা হয়। উনিশশো পনেরো সালে তখন জমিদার বাড়িটি তিন মহল্লা বা তিন তরফ নামে পরিচিত ছিল এবং এই স্থানের পর জমিদাররা তাদের প্রজাদের তাদের জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে বা ছাতা মাথায় দিয়ে যেতে দিত না কাউকে। পরিত্যক্ত এই জমিদার বাড়িটি কি বেহাল অবস্থা তা আপনারা দেখতে পারছেন। সঠিক সময়ে সংস্কার অভাবে আজ প্রায় হারিয়ে যাওয়ার পথে এই পাকুটিয়া রাজ জমিদার বাড়িটি।
প্রতিটি বাড়ির মাঝ বরাবর মুকুট হিসেবে লতা ও ফুলের অলঙ্করণে কারুকার্যমণ্ডিত পূর্ণাঙ্গ দুটি সুন্দরী নারী মূর্তি রয়েছে এবং প্রতিটি মহলে রয়েছে নিজ নিজ সৌন্দর্য। বন্ধুরা, আমরা আস্তে আস্তে করে এই রাজবাড়ির ভিতরে প্রবেশ করব। এবং বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, রেলিং এবং টপ বা কানিসের উপর রয়েছে বিভিন্ন ভঙ্গিতে মূর্তি। এই মূর্তি অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্পের ও সংস্কৃতির এক অনন্য সৃষ্টি, যা লতাপাতার চমৎকার কারুকাজগুলো মুগ্ধ করার মতো। এছাড়া পুজো মণ্ডপের শিল্পিত কারুকাজ শত বছর পরও এখনও পর্যটককে মুগ্ধ করে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির জানালা এবং দরজাগুলো ওই আমলে নির্মিত হয়েছিল। এই জানালাগুলো এখনো কালের কালের বিবর্তনে এখনো কি সঠিকভাবে টিকে রয়েছে এগুলো। বন্ধুরা, এই সিঁড়ি ধরেই আমরা চেষ্টা করব এই জমিদার বাড়ির ব্যালকনিতে যাওয়ার জন্য। ও বন্ধুরা, আরেকটি কথা আপনাদেরকে বলে নেই, বর্তমানে বিসিআরজে ডিগ্রি কলেজ নামে নামকরণ করা হয়েছে এই পাকুটিয়া রাজ জমিদার বাড়িটিতে। ও জমিদার বাড়িটি ঘুরতে ঘুরতেই এই কলেজের একজন অধ্যাপক নাম মোহাম্মদ আব্দুল খালেক স্যারের সাথে পরিচয় হয়ে গেল এবং স্যার খুব ভালো মনের একজন মানুষ। তিনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই বাড়ির ভিতর অংশ এবং বাড়ির অংশ, বাইরের অংশটি দেখাচ্ছে স্যার আমাদেরকে। বন্ধুরা, ব্যালকনিতে দাঁড়িয়ে দ্বিতীয় তলার সামনের সাইটের কারুকার্যগুলো কি সুন্দর, মনে হচ্ছে যেন শিল্পীর আঁকা রং তুলির ছবির মতো ভেসে উঠছে কারুকাজগুলো। স্যার আমাদেরকে বলছে, চলো তোমাদেরকে এ বাড়ির ছাদে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবা বাড়িটা কতটা বিশাল এবং কতটা বড়। তাই স্যারের সাথে আমরা যাচ্ছি এ বাড়ির উপরে, মানে ছাদে যাওয়ার জন্য। এই যে সিঁড়ি ধরে উঠার চেষ্টা করছি উপরে। এই যে কথা বলতে বলতে বন্ধুরা এসে বললাম ছাদে। বন্ধুরা দেখেন একটিবারের জন্য যে কত বড় বাড়ি এটা, ছাদটা কতটা বিশাল।
সিকান্দার স্যারের সাথে কথা বলছে। বন্ধুরা, এই ছাদের উপরে যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘর, এটাকে বলা হয় চিড়েকোঠা। এখানে জমিদাররা আগে কবুতর পালন করতো। এখানে এই কবুতরের মাধ্যমে বিভিন্ন রকমের তথ্য আদান প্রদান করত এবং শৌখিনতার জন্য কবুতর পালন করতো রাজারা। উপর থেকে দেখেন বন্ধুরা, নিচের ভিউটা দেখতে কতটা সুন্দর। এই চিড়েকোঠাতে বিভিন্ন জাতের কবুতর থাকতো। বন্ধুরা, এই জমিদার বাড়ি আরো ইতিহাস জানার চেষ্টা করব আমরা স্যারের মুখ থেকে।
আমি আব্দুল খালেক, প্রভাষক, পাকুটিয়া বিসিআরডি ডিগ্রি কলেজ। মূলত এই ভবনগুলো ইংরেজ শাসন আমলে যখন জমিদার প্রথা ছিল তখন থেকে তখন এই বিস্তীর্ণ এলাকা এইখান থেকেই শাসন হইতো, জমিদাররা এখান থেকে শাসন করত। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ থেকে ইংরেজরা চলে যায়, জমিদার প্রথা বিলুপ্ত হয়ে যায়, তখন জমিদাররা এখান থেকে অন্যত্র চলে যায়। ফলে এই জায়গার ভবনগুলো পরিত্যক্ত অবস্থায় ছিল। কিন্তু এলাকার যে জনসাধারণ এবং তখন পাকিস্তান গভর্নমেন্ট সে এই ভবনগুলোকে এখানে একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল এবং পাকুটি pakutia বিসিআরজি ডিগ্রি কলেজ নামে একটা কলেজ প্রতিষ্ঠা করে উনিশশো সাতষট্টি সালে। তখন থেকেই মূলত এটা কলেজের নামে এই ভবনগুলো চলতেছে। এভাবেই এখন পর্যন্ত পাকুটিয়া বিসিআরজি ডিগ্রি কলেজ নামেই এই ভবনগুলো ব্যবহৃত হয়ে আসছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালের পরিবর্তনে এবং সংস্কার অভাবে বাড়িগুলোর আজ কি অবস্থা। বাড়িগুলো আজ কবুতরের খাদ্যে পরিণত হয়েছে এবং বিভিন্ন কোনায় কবুতর দেখা যায় বন্ধুরা এই বাড়ির, এবং বিভিন্ন জায়গায় কবুতর বাসা বেঁধেছে আজ কালের পরিবর্তনের কারণে এবং সংস্কার অভাবে।
বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।